দিয়ে ওই ওইদিকে তুল, দিয়ে ওইদিকে, এদিকে যা, সামনে যা, ওইদিকে তুল, ওইদিকে তুল। পুরোটা রাস্তার অবস্থা এমন না? ওই ওই পাশে তো এরকমই না?
হুম।
দিয়ে আই দিয়ে দিয়ে পাশে তুলতো। এগুলো আমাদের তো ঠিক মতো পিসি দেয় নাই।
হুম।
এদিকে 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 দেখতো রাস্তার কাজের কি একটা অবস্থা করছে। এদিকে তো এগুলো তো চটকে মটকে মানুষের শরীরের মধ্যে যায় না?
হুম।
গাড়ি কি করে কিরে গেল্লা, এগুলা নিতে আসস কে? এগুলা নিতে আসস কে? হ্যাঁ, দিয়ে দিয়ে এদিকে তুল দিয়ে এইগুলা, এগুলা তুল দিয়ে এদিকে, ওইদিকে ওইদিকে তুল দিয়ে ওইগুলা, এদিকে শ্যাম ওদিকে তুল তো, ওইদিকে তুল, হাতে তুল, তুলই তুল। কি একটা অবস্থা করছে না? ওইদিকে তুল, এদিকে এদিকে তুল। পুরা রাস্তা এরকম না?
সব।
সম্পূর্ণ রাস্তা এরকম। এদিকে তুলতো। বাংলাদেশের রাস্তাঘাটের কাজের এই অবস্থা। এই জায়গাটা হচ্ছে আপনার শেরপুর জেলার শ্রীবর্দী থানার শেরপুর খোয়ারপাড় শাপলা চক্কর থেকে আপনার শ্রীবর্দী রুট আখেরে বাজার হয়ে লঙ্গরপাড়া হয়ে তারপর আপনার যে রাস্তার কাজটা করছে, মানে আপনারা তো দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে, এটা কোনো এডিটিং করা ভিডিও না, এটা মানে সরাসরি একটা ভিডিও ফুটেজ। তো আসলে আমরা জানি না যে কার আন্ডার এই কাজগুলো এরকম হয়েছে। এই যে রাস্তাঘাটে যে গাড়ি ঘোড়াগুলো চলাচল করে, যে দেখেন রাস্তার মধ্যে এভেলেবেল মানে খোয়ারি টিপইরে রয়েছে, তো এগুলা কিন্তু ওই যে আপনার সিএনজি টিএনজি যেই সময় আসে ওই সময় কিন্তু এগুলা চটকে মটকে আপনার মানুষের শরীরের মধ্যে যায়, ঠিক আছে? এই যে এদিকে এদিকে দেখ শাকিল, কি একটা অবস্থা।